সাংগ্রামিকের অনলাইন পোর্টালে আপনাকে স্বাগত। আপনারা দেখছেন Sangramik Online, সঙ্গে থাকুন, পাশে আছি। স্বাভাবিকভাবে সুস্থ মনে হলেও তার চিকিৎসার প্রয়োজন রয়েছে। চণ্ডীতলা ফরেস্ট অফিস থেকে সল্ট লেকের অফিসে নিয়ে গিয়ে চিকিৎসা করা হবে, তারপর ছেড়ে দেওয়া হবে জঙ্গলে। কি বললেন বন দপ্তরের কর্মীরা, শুনুন।
মানে সুস্থটাই আছে। নিয়ে যাবো চণ্ডীতলা বিট অফিসে নিয়ে যাবো, ফরেস্টের অফিসে নিয়ে যাবো, ওখান থেকে যেটা আমরা নিয়ে যাবো সল্টলেক নিয়ে না কি অবস্থা হয়েছে, তারপরে একটা জলে।
আপনার নাম?
আমরা নেপাল মাঝি, বনশ্রমিক।
Thank you.